The wave rock formations of Arizona দেখলে মনে হবে কেউ রং তুলি দিয়ে বালুর পাহাড়ে ছবি এঁকেছে। কিন্তু এই শিল্পীর নাম প্রকৃতি নিজেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা আর উটাহর সীমান্তে এই জায়গা পৃথিবীর সবচেয়ে ফটোজেনিক ভূপ্রকৃতি বলে পরিচিত। প্রায় ১৯ কোটি বছর আগে বালুর টিলা আর বাতাসের খেলায় জন্ম নেয় এই ঢেউয়ের মতো পাথরের স্তর। সূর্যের কোণ বদলালেই পাথরের রং পাল্টে যায়, কখনো লালচে সোনালি, কখনো কমলা বা বাদামি। প্রতিদিন মাত্র ২০ জন মানুষকে এই স্থানে প্রবেশের অনুমতি দেওয়া হয় প্রকৃতি রক্ষার স্বার্থে। এই অনুমতি পেতে হয় লটারির মাধ্যমে। ভাগ্যবানরাই কেবল দেখার সুযোগ পান এই বিস্ময়। ফটোগ্রাফারদের কাছে এই জায়গা স্বপ্নের মতো, প্রতিটি অ্যাঙ্গেল যেন পোস্টকার্ড। এখানে এসে সবাই বলে, এটা পৃথিবীর নয়, যেন মঙ্গল গ্রহের কোনো শিল্প প্রদর্শনী। The wave আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যদি সময় পায় তবে তার তুলি দিয়েও সৃষ্টি হয় সবচেয়ে সুন্দর শিল্প।